ক্যাম্পাসের ভেতরেই হবে, মানে এই হলের মধ্যেই হবে। এবং তাদেরকে পিটি বা প্যারেড করাবে আমাদের যারা মহিলা যারা মানে ট্রেনিং দেবেন তারাই তাদের পিটি এবং প্যারেড করাবে। সুতরাং মেয়েদের প্যারেড বা মেয়েদের যে প্র্যাকটিক্যাল সেটা কোনো মতেই বাইরে হবে না, সেটা এই হলের মধ্যেই হবে। ছেলেদেরটা এই পাশের মাঠে হবে, ঠিক আছে? তাহলে সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত আমাদের পিটি প্যারেড হবে। আটটা থেকে নটার মধ্যে ব্রেকফাস্ট, পাশেই কিচেন আছে, মানে খাবারের জায়গা আছে, এই জাস্ট পাশেই আর কি, যেখানে রামকৃষ্ণ মিশনের যে অফিস ঘর আছে তার ঠিক পেছনেই। তোমরা তো দুপুরে লাঞ্চ খেতে যাবে, ওখানেই দেখে নেবে। ওখানে আটটা থেকে নটার মধ্যে ব্রেকফাস্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে তোমরা যে যার মতন ঘরে চলে গেলে, ঘরে গিয়ে স্নান টান করে রেডি ফেডি হয়ে একদম ডট দশটার মধ্যে ক্লাস শুরু, দশটা থেকে একটা পর্যন্ত। এবং ক্লাসগুলো বিভিন্ন ভাগে ভাগ আছে, practical, theoretical, practical, theoretical, practical, এরকমভাবে ভাগ আছে। একটা থেকে দুটো পর্যন্ত লাঞ্চ, আবার দুটো থেকে পাঁচটা পর্যন্ত আবার ক্লাস। অর্থাৎ ফার্স্ট হাফে মানে দশটা থেকে একটা পর্যন্ত তিন ঘন্টায় আমাদের চারটে ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাস পঁয়তাল্লিশ মিনিটের, কি থিওরিটিক্যাল কি প্র্যাকটিক্যাল। আবার দুটো থেকে পাঁচটা পর্যন্ত তিন ঘন্টায় পঁয়তাল্লিশ মিনিট করে চারটে ক্লাস, দিনে মোট আটটা ক্লাস। পাঁচটা থেকে ছটা পর্যন্ত আবার ওই মাঠে মেয়েদের ঘরে আবার কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা কিছু এই ধরনের কিছু মানে ফিজিক্যাল এক্সারসাইজ হবে আর কি। ছটা থেকে সাতটা পর্যন্ত ওই কিচেনে যেতে হবে, ওখানে আমাদের টিফিন, টিফিনের ব্যবস্থা আছে, ঠিক আছে? এবার সাত।